আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি ডাক্তার
একটা থেকে। কি করেন আপনি এমনিতেই?
আমি ওই ভিক্ষে চাই খেয়ে।
গ্রামে ভিক্ষাবৃত্তি করে খান না? আচ্ছা আচ্ছা, এইটা আপনার জন্য, বুঝছেন? আপনার কি থাকা, কোথায় থাকেন? স্বামী আছে?
আমার স্বামী নেই, একটু ঘর একটু জায়গা আছে, ওই ঘরে থাকি।
ও, স্বামীও নাই? আহা, এই সমস্ত মানুষগুলোর জন্য আমাদের এই আপ্রাণ প্রচেষ্টা এবং আপনাদের দরবারে আবেদন কিংবা নিবেদন। দেখুন, এই মানুষটার স্বামী নাই, ছেলে মেয়ে আছে আপনার?
সে নামাজ বসে উঠতে কথা না বাবা, একটু মরতে হবে, কিন্তু আমি নামাজ বসে দিচ্ছি, আমার ছেলেরা আমাকে দেখে না বাবা।
হ্যাঁ হ্যাঁ, ছেলেরা দেখেন, একটু কাছে আসো।
না,
কয়জন ছেলে মেয়ে আপনার?
আমার তিনটা বেটা, দুটা বেটা, দুটো একটু বিদেশে, একটা আছে, আর একটা বাড়িতে আছে, তাও দেখে না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ছেলেরা দেখবে, আমরা এটা প্রত্যাশা করছি। এখন এইটা হচ্ছে এইটা আপনাদের জন্য, হ্যাঁ ঠিক আছে। আপনার কম্বল আছে বাড়িতে? আছে কম্বল আছে?
না,
নাই না? এইটা নিয়ে কি করবেন?
গায়ে দিব।
খাইয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে, নিয়ে যান, আল্লাহ আপনার ভালো করুক। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, যান আপনি যান।
আল্লাহ তোমাদের ভালো করে।
হ্যাঁ, এখানে কম।
ঢাকাতে মারা গেছে নাকি? না, মাদ্রাসায় ভর্তি করেছেন ওকে? করে দেন, মাদ্রাসায় ভর্তি করে দেন, মাদ্রাসায় ভর্তি হও। হ্যাঁ, এটা গায়ে দিবে। হ্যাঁ নিবা কোনটা
কোনটা লিবা রে ফারজানার মা?
দেখো তো, ওকে দাও, ওকে দাও।
যা তুই লেলে।
হ্যাঁ নাও মামুনি, নাও।
কোনটা লিবি, কোনটা সুন্দর লাগছে ধর।
আহা, নাও, এটা নাও, এটা নাও, নাও।
এক হালে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আরো বেটা একটা পড়েছে,
কি নাম আপনার?
হাফ দিয়া।
দাদা মারা গেছে না? কতদিন আগে?
6 বছর পড়ে গেছে, 6 বছর 7 বছর।
6 বছর হয়ে গেল।
জি হ্যাঁ, ছোট বেটা
হ্যাঁ, কি গায়ে দিয়ে আছেন এটা?
এমনি বিছানা চাদর।
বিছানার চাদর। এই যে, এইটা আপনার জন্য, ঠিক আছে? আমার দাদি বললো আপনার কথা। হ্যাঁ, আমার দাদিকে চিনেন না?
চিনি।
হ্যাঁ, বললো আপনার কথা যে এরকম মানুষ আছে।
আর বাচ্চাটা
তো আপনাদের মতো মানুষগুলো যারা আছে তাদেরকে তো দেখতে হবে নাকি?
হুম হুম
আপনাদের দেখার কেউ আছে কি? এই যে এটা একটু গরম ধরবে, শীতের কাপড়। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আল্লাহ হাফেজ।
হুম।
কথা শুনলাম, ওই পাড়ায় গেছিলাম, আপনাদের পাড়ায়।
কোন পাড়ায় গেছে আপনি?
হ্যাঁ হ্যাঁ, কারণ আপনি অসহায় মানুষ বলতেছে, এই জন্য আপনার জন্য এটা।
আমার বেটা এসে কইলে হ্যাঁ আমি এটা আছে না। হ্যাঁ,
হ্যাঁ যান, যান,
আমি কাল শুনলাম যে কমন দিয়েছে, বলছে দেখাও হয় না, সে খেতেও হয় না, কইতেও পাই না, মানুষের দানাই কেউ কমল টমল কেউ দেয় না, কেউ কি দেয় না, কেউ হারাকে কোনোদিনই দেয় না।
ঠিক আছে। বুড়া বুড়া চাচা খাইতে দেয় না কেন? কি কারণ?
ভিতরে ভিতরে আসবে সমাজ মুখে দিয়েছে মুখে দিয়েছে,
আপনার স্বামী আপনাকে দেখে না
আমাকে দেখা কে বাজে, আমাকে কাপড় ধরে দিবে না, ও পেটে ভাতটি খাই খালি, আমি নিজে খাইটা কাপড় করি।
কেন? হ্যাঁ,
এই তো হলো যে বেটার গাড়ি করছি।
অসংখ্য ধন্যবাদ বিশিষ্ট শিল্পপতি এবং ব্যবসায়ী জনাব আব্দুল মালেক জাপানি ভাইকে। আপনি না হলে হয়তো এরকম একটি মহৎ কাজ আমাদের দ্বারাই সম্ভব হতো না। আমরা অন্তত এবছর 100 জন প্রতিবন্ধী, দুস্থ, অসহায়, এতিম বাচ্চাকে শীতবস্ত্র, কম্বল দেওয়ার চেষ্টা করছি। আপনি একজন সামর্থ্যবান হিসেবে আমাদের এই কার্যক্রমের অংশীদার হতে পারেন।